অবিনাশ, তার বোন রুমা এবং তাদের বন্ধু প্রতীক, এই তিনজন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র। তারা গ্রীষ্মের ছুটিতে নিজেদের পৈতৃক ভিটা আলোকনগরের কাছাকাছি একটি পুরনো অব্যবহৃত জমিতে একটি ছোট কুঁড়েঘর তৈরি করে সেখানে সময় কাটাতে আসে। জমিটির অবস্থান গ্রামের প্রধান শ্মশানঘাটের ঠিক পাশে। গ্রামের মানুষরা সেই জমিটিকে নিষিদ্ধ জমি বলত, কারণ কথিত আছে 100 বছর আগে সেখানে গণকবর দেওয়া হয়েছিল। প্রথম দিন রাতে যখন তারা ঘুমানোর চেষ্টা করছে, তখন তারা শুনল বাইরের ধানক্ষেত থেকে বাতাসের চেয়েও তীব্র এক ফিসফিস শব্দ আসছে। শব্দটা ছিল মানুষের বহু কণ্ঠস্বরের মিশ্রণ, যেন হাজার হাজার মানুষ একসাথে কথা বলছে, কিন্তু কোনো কথা স্পষ্ট নয়। রুমা আতঙ্কিত হয়ে বলল, বাইরে কিসের শব্দ? ঝড় আসছে কি? অবিনাশ, যে বিজ্ঞানমনস্ক, বলল, এটা শুধু হাওয়ার শব্দ রুমা, হয়তো ধানগাছগুলোর পাতার সংঘর্ষ। দ্বিতীয় রাতে সেই ফিসফিসানি আরও বেড়ে গেল। প্রতীক কৌতূহলী হয়ে জানালা দিয়ে উকি মারল। সে দেখল নিস্তব্ধ রাতে বাতাসের সামান্যতম প্রবাহ না থাকা সত্ত্বেও ধানগাছগুলো অস্বাভাবিকভাবে দ্রুত নড়ছে, যেন মাটির নিচ থেকে কেউ তাদের টেনে তুলছে। আর ফিসফিস শব্দটা ধানক্ষেত থেকেই আসছে, যেন প্রত্যেকটা শীষের মধ্যে কোনো আত্মা বন্দী হয়ে আছে। প্রতীক দ্রুত জানালা বন্ধ করে দিল। সে দেখল তার হাতে এক মুঠো শুকনো ধানের শীষের বীজ লেগে আছে, যা সে জানালা বন্ধ করার সময় টেনে এনেছে। সে বীজগুলো টেবিলের উপর রেখে দিল। রুমা বলল, ওগুলো ফেলে দাও, ওগুলো ওই অভিশাপের অংশ। সেই রাতে অবিনাশ একটি ভয়ানক স্বপ্ন দেখল। সে দেখল সে সেই নিষিদ্ধ জমিতে দাঁড়িয়ে আছে আর তার পায়ের নিচে বহু কঙ্কাল শুয়ে আছে। কঙ্কালগুলো উঠে এসে তার দিকে হাত বাড়িয়ে বলছে, আমাদের কথা বলো, তুমি ভুলে গেছো, আমরা বীজ। স্বপ্ন ভেঙে গেল। অবিনাশ দেখল তার হাত, তার শরীর সব ঘামে ভেজা। তার বালিশের পাশে পড়ে আছে সেই শুকনো ধানের বীজগুলো। সে দেখল তার টেবিলের উপর রাখা বীজগুলো আর শুকনো নেই, তারা অস্বাভাবিকভাবে স্ফীত হয়ে উঠেছে, যেন এখনই অঙ্কুরিত হবে। অবিনাশ ভয়ে বীজগুলো কুড়িয়ে ঘরের বাইরে ছুঁড়ে ফেলে দিল। পরের দিন সকালে রুমা দেখল অবিনাশের চোখ দুটি অস্বাভাবিকভাবে লাল। সে সারাক্ষণ শুধু সেই নিষিদ্ধ জমির দিকে তাকিয়ে আছে। অবিনাশ তখন রুমাকে বলল, রুমা, আমার মাথায় শুধু একটা জিনিস বাজছে, ওই বীজগুলো। ওরা বলছে আমাদের ওদের কথা বলতে হবে। রুমা দেখল অবিনাশের গায়ের চামড়া ভেদ করে তার ত্বকের মধ্যে ক্ষীণ সবুজ রঙের শিরা দেখা যাচ্ছে, যেন কোনো গাছের শিকড় তার শরীরের ভিতর দিয়ে বেড়ে উঠছে। প্রতীক আতঙ্কিত হয়ে গ্রামের এক বৃদ্ধ কবিরাজের কাছে গেল।
কবিরাজ সব শুনে বললেন, ওটা আত্মার বীজ। ওই জমিতে যারা মরেছে তাদের আত্মা ওই ধান গাছের বীজে বন্দী। যদি কেউ সেই বীজ স্পর্শ করে বা তার কথা ভাবে, তবে আত্মা তার শরীরে ঢুকে যায় এবং ওই জমিকে প্রসারিত করতে চায়। কবিরাজ বললেন, তোমাদের মধ্যে কেউ সেই বীজ ছুঁয়েছে, সে এখন আর মানুষ নেই, সে এখন ওই জমির অংশ যে তোমাদের বাকিদেরও শস্যে পরিণত করবে। রুমা আর প্রতীক যখন ঘরে ফিরল, তখন তারা দেখল অবিনাশ ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে। তার চোখ সম্পূর্ণ কালো হয়ে গেছে। অবিনাশের মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, কিন্তু তার শরীর থেকে সেই হাজারো কণ্ঠের ফিসফিসানি আসছে। ফিসফিসানিটা রুমা আর প্রতীককে নির্দেশ দিচ্ছে, ফিরে এসো, ফিরে এসো, জমিতে বীজ বপন করো, আরও বীজ। প্রতীক দেখল অবিনাশের হাতে রয়েছে একটি ধারালো কাঁচি, যা সে কুড়ে ঘরের আনাচে কানাচে লুকিয়ে থাকা আরও বীজ খোঁজার জন্য ব্যবহার করছে। রুমা চিৎকার করে উঠল, অবিনাশ, এটা তুমি নও! অবিনাশের দেহটা তখন অদ্ভুতভাবে মেখে গেল, তার হাড়গুলো যেন ভাঙছে। তার শরীর থেকে আসা ফিসফিসানিটা আরও তীব্র হল এবং রুমাকে লক্ষ্য করে কাঁচিটা ছুঁড়ে মারল। রুমা আর প্রতীক কোনো মতে কুড়েঘর থেকে বাইরে ছুটল। তারা দেখল অবিনাশ ধীরে ধীরে তাদের দিকে আসছে। তার প্রতিটি পদক্ষেপের সাথে সাথে তার শরীর থেকে সেই শুকনো ধানগাছের বীজগুলো ঝরে পড়ছে, যা তার নিজের শরীর থেকে তৈরি হচ্ছে। তারা গ্রামের দিকে ছুটতে গিয়েও পারল না, কারণ তাদের পিছন থেকে সেই ফিসফিসানি আসছিল, তাতে এখন অবিনাশের কণ্ঠস্বরও মিশে গেছে। তারা বাধ্য হয়ে সেই নিষিদ্ধ জমির দিকেই ছুটল। যখন তারা জমিতে পৌঁছাল, তারা দেখল মাটির নিচ থেকে হাজার হাজার কঙ্কালসার হাত বেরিয়ে আসছে, যারা তাদের স্বাগত জানাচ্ছে। রুমা আর প্রতীক জ্ঞান হারানোর আগে দেখল অবিনাশ তার হাত দিয়ে মাটির গভীরে ঢুকে যাচ্ছে, আর তার শেষ অংশটুকুও নতুন ধানের বীজ হয়ে জমিতে ছড়িয়ে পড়ছে। পরের দিন সকালে গ্রামের লোক দেখল শ্মশানের পাশে সেই নিষিদ্ধ জমিতে রাতারাতি নতুন ধান গাছ বেড়ে উঠেছে। ধানগুলো অস্বাভাবিকভাবে সবুজ, আর তার শীষগুলো যেন মানুষের কানের আকৃতিতে তৈরি। অবিনাশ, রুমা আর প্রতীক কেউ নিখোঁজ হয়নি। তাদের শরীর ওই জমির নতুন ফসল হয়ে গেছে। আজও আলোকনগরের মানুষেরা বলে, ওই জমির পাশে রাতে গেলে নাকি তারা তিন বন্ধুর কণ্ঠস্বর শুনতে পায়। সেই কণ্ঠস্বরগুলো তীব্র ফিসফিসানির মধ্যে মিশে গেছে।